নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন দুপুর 12টা। দেখুন মাম্মামের স্নান হয়ে গেছে। মাম্মাম তো কাজলই পরাতে দিচ্ছে না। মাম্মাম দুষ্টুমি করো না, টিপটা পুরো হাটকে গেল। দেখুন মাম্মামকে এখন খাওয়াতে বসেছি। মাম্মামের এই যে ভেজিটেবল স্যালাড, এটাই মাম্মাম খায়। আর তার মধ্যে তো অল্প একটু একটু ভাত খায়, এখন এটাই খাবে আজকে ও। দেখুন টিভি একদম মন দিয়ে টিভি দেখছে ও, প্রচুর টিভির নেশা ওর, ছোট থেকে দেখে তো খুব টিভির নেশা। আপনারা তো সবাই জানেন আজ বৃহস্পতিবার, আর এখন তো 12টা বেজে গেছে, মাম্মামেরও খাওয়ানো হয়ে গেছে। এখন আমি একটু মুগের ডাল করে নেবো। ডালটা ভেজে নিচ্ছি। ভেজে করলে স্বাদটা একটু ভালো হয় জানেন তো, সিদ্ধর চেয়ে স্বাদটা ভালো হয়। একটু ডালটা একটু হালকা করে ভেজে নিতে হবে, নিলেই স্বাদটা ভালো হয়। আর মাম্মাম দেখুন কি দুষ্টুমি করছে। মাম্মা টাটা করে দাও তো, টাটা টাটা, বন্ধুদেরকে টাটা করে দাও বাবা, টাটা টাটা। এর মধ্যে একটু কারি পাতা দেবো। কারি পাতা দিলে নিরামিষ ডাল তো, কারি পাতা দিলে ভালো লাগবে, ওই জন্য একটু কারি পাতা তুলতে যাবো। চলুন তাহলে কারি পাতাটা তুলে আনি। আমার পাশে একটা দিদিদের বাড়িতে কারি পাতা, আমার পাশেই বাড়িতে। ডালটা দেখুন লাল লাল হয়ে গেছে, কি সুন্দর। এরকম ডালটা খেতে খুব স্বাদ আসে। আর এর মধ্যে আমি একটু কারি পাতা দিয়ে দেবো। কারি পাতায় তুলতে এসেছি। দেখুন গাছটা কি বড় আর কি সুন্দর পাতাগুলো। এগুলো পুরোনো পাতাগুলো একটু নিলে বেশ ভালো লাগবে। আর আমার মাম্মা মতো চলে এসছে আমার সঙ্গে। নাও পাতাগুলো হাতে করে নাও। এই দিদিদের আবার উচ্ছে গাছটা হয়েছে, দেখুন কি সুন্দর থপথপে। এই দেখুন একটা ফুলও এসছে, কি সুন্দর। এই তো একটা উচ্ছে গাছে ফুলও এসছে, কি সুন্দর। আর পুরো উচ্ছে গাছটা মাটি ফেলা ছিল, খুব সুন্দর হয়েছে এখানে, ভালো লাগছে দেখতে বেশ। আর এই যে কচু গাছগুলো দেখুন কি সুন্দর। এগুলো হচ্ছে মর্তমান কচু বলে, অনেকে বলে দুধমান কচু। এর এমনি কচুর চেয়ে এই কচুটা আরও বেশি স্বাদ লাগে। এর পাতা, এর ডাঁটা খুব ভালো লাগে খেতে। কারি পাতা নিয়ে চলে এসেছি, এবার ডালটা ধুয়ে নেব। ডালটা খুব গরম, একটু জল দিয়েও রেখেছিলাম। ডালটা ধুয়ে নিয়ে তারপর বসিয়ে দেবো। আর একজন আমাদের সদস্য আছে, দেখুন ডালটা তো তখন একটু ঠান্ডা হোক। আমার বাড়ির আর একটা ফ্যামিলি মেম্বার আছে, এই যে দেখুন, ওদেরকে একটু খেতে দেবো। ওরা তো ছটপট করছে, বেলাও হয়ে গেছে অনেকটা তো, তার জন্য ওরা ছটপট করছে খাবে বলে। ওদের খাবারটাও বের করি। মাম্মা আর আমার মাম্মা তো আমার সঙ্গেই থাকে সবসময়, ওদের যখন আমি খেতে দিই। মাম্মা ওরা অনেকটা বড় বড় হয়ে গেছে তো, একদম ছোট্ট ছোট্ট আনা হয়েছিল ওদেরকে। কি সুন্দর করছে দেখুন।
মাম্মা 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 দাঁড়াও, দুষ্টুমি করে না বাবা। আমার কড়াও গরম হয়ে গেছে, আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটু লঙ্কা বেশি দিলাম, লঙ্কাগুলো বেশি দিলাম। একটু নিরামিষ ডাল তো, একটু ঝাল ঝাল না হলে আবার ভালো লাগবে না, ওই জন্য একটু লঙ্কা দিলাম। একটু জিরে ফোড়ন দেবো, দিয়ে ডালটা বসিয়ে দেবো। তেলটাও একটু বেশি করে দিলাম। নিরামিষ এমনিতেই আমি তেল একটু কম খাই, আজকে একটু নিরামিষ ডালে একটু তেলটা ওই জন্য দিলাম। কারি পাতাগুলো দিয়ে দেবো। কারি পাতা দিলে ডালটা খুব গন্ধ খুব সুন্দর হয়, তো ভালোও লাগে খেতে। মশলাগুলো হয়ে এসছে, এবার আমি মশলাগুলো হয়ে এসছে, ডালটাও দিয়ে দিলাম। ডালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে জল ঢেলে দেবো, একেবারে বসিয়ে দিলাম। ডালটাও ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে, কালারফুল, কারি পাতা লঙ্কা কি ভালো লাগছে দেখতে। এবার আমি জলটা দিয়ে দেবো। মাম্মা ওদিকে ঘুমানোর জন্য খুব কাঁদছে, অনেকটা বেলা হয়ে গেছে তো, ডালটা এবার একটু ফুটে যাক। ডাল ফুটছে, দেখুন কি সুন্দর ডালটা লাগছে দেখতে, টকবক টকবক করে ফুটছে ডাল। আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। ফুটছে ডালটা, দেখুন কি সুন্দর বক বক করে ফুটছে। ডালটা খুব সুন্দর ফুটছে, আর ডালটার গন্ধটাও কি সুন্দর, কারি পাতার গন্ধটা তো ভীষণ ভালো। আর দেখুন আমার এই উনুনটা ভেঙে গেছে, পাশের উনুনের অবস্থাটা দেখুন। এ বেচারার কি হবে জানি না, এ আদৌ আমি পাবো কি বুঝতেও পারছি না। দেখি আজকে যদি একটু সময় পাই বেরোবো, আজকে সময় পেলেই বেরোবো, বেরিয়ে এটার তো খুঁজতে হবে, কেন ওর গতি তো খুব খারাপ। এদেরকেও সঙ্গে করে নিয়ে যাব, একা যাব না। যদি আমি বেরোই, এ আদৌ আমি পাবো কি না বুঝতে পারছি না, একটু খোঁজাখুঁজি করতেই হবে। আপনারাও আমার সঙ্গে থাকবেন। ডাল কি ভালো লাগবে তাই জন্য ভাবলাম যে একটু আলুও কুকারের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দিই, ওই জন্য আলুটা একটু ছাড়িয়ে নেব, নিয়ে কুকারের মধ্যে দিয়ে দেবো, দুটো সিটি মারলেই হয়ে যাবে। খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য কুকারের মধ্যে দুটো আলু দিয়েছি, বসিয়ে দিলাম। আর একটু পাঁপড় ভেজে নেব। আমার আলু তো সিদ্ধ হয়ে গেছে, আলুর জন্য একটু লঙ্কাটা ভেজে নিলাম। লঙ্কাটা একটু লাল লাল করে নেব, আর ওর সঙ্গে একটু কারি পাতাও দিয়ে নেব। কারি পাতা দিয়ে আজকে আলু মাখবো, দেখবো কেমন লাগে। প্রথমবার কিন্তু আমি করছি কারি পাতা দিয়ে আলু মাখবো।
সব একসঙ্গেই মাখবো। আজকে নিরামিষ তো, একটু ভাবছি অন্যরকম করবো। পেঁয়াজ টিয়াজ তো খাওয়া যাবে না। এটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি পাঁপড়টাও ভেজে নেবো। একটু সাদা তেল ঢেলে দিলাম, ওটা আলাদা করে আর করবো না, তাড়াতাড়ি বেলাও হয়ে গেছে। তেলটাও একটু গরম হয়ে যায়, তেলে পাঁপড়টা ভেজে নেবো। পাঁপড়টাও ভেজে নিচ্ছি এই একই তেলে, ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে নিয়েছিলাম, নিয়ে আর পাঁপড়টাও ভেজে নিলাম।
সারা রাত ফোন করবি বুঝলে?
আলুটাও একটু বের করে মেখে নেবো তাড়াতাড়ি।
আমি রাত 2:30টার সময়
আলুটা বের করে নিচ্ছি, নিয়ে এবার মেখে সবাইকে খেতে দেবো। অনেকটা বেলাও হয়ে গেছে, কটা বাজে দেখি জানি।
ইউটিউবের মালিকটা পরে মারতে হবে।
আলুটাও আমার মাখা হয়ে যাচ্ছে, একটু লবণ দিয়ে দিই। আমার আলু মাখা রেডি। লঙ্কা, লবণ আর তেল দিয়ে এই যে আমার আলু মাখা রেডি। আজ তাহলে আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ছোটোদের ভালোবাসা আর বড়দের অনেক অনেক প্রণাম।